জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1978 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সুনাইমুনিতে আমি সুনাইমিত্রানা ছাত্র俱乐 সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমাদের আপনার কাছে নিয়ে গেছিল আচ্ছা আচ্ছা তো এরপরে আপ আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি চিডিয়া ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি পার্ম। আমরা প্রায় গত ইলেকশনের আগে এই এর ইলেকশন আগে আমরা একশো আশি জন এমবির এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি অনেকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি হুম এবং আমি ভিতরেই ইউরোপ পার্লামেন্ট তমধ্যে খুব দরকার। আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাই এর সাথে আমার সরাসরি কথা হয়নি। আমার একজন সে খুব ইচ্ছাটা সুস্থ না সে খুব ইচ্ছাটা নড়তে চলতে না। জি আপা। জি এখন আপা কার সাথে যোগাযোগ করব? সেটা হলো কথা। আমি যাচ্ছি না যে বেলজিয়ামে আউমেলিগের তো কথা বললে অনেক ওরা আসলে আমি বলছিলাম আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমাকে কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরও চায় যেমন কিছু এমএবি আমাদের বন্ধু-বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এমিপে তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি তুমি আমাদের আরও কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

ওই দেশে কাজে লাগে তার তার একটা ভার্ডিক ছিল জি আপা মামলা 6 তারিখে জি আপা জি আপা ওটা যাতে না হতে পারে সেজন্য সে 5 তারিখে আগাই নিয়ে আসে আর 5 তারিখে আনা ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জি আপা ইনকোয়ারি করবার জন্য জি আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না আমি ছেড়ে দেবো

যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি এই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন তখন পার্লামেন্ট ভাঙে কাঁচা কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না জি আপা এটাও কনস্টিটিউশন অনুযায়ী জি

তার মানে সাধারণ লোকের সেই আর্ম চুলার উইব্রেট আমাদের উঠে কার কাছে আছে কেউ আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই এমন কি কিছু লোক পুরুষ মানুষ বোরকা পরে জি পুরুষ মানুষ বোরকা পরে জি ابو

ছাবিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসলো পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াও আমি দেখলাম যে এখন যদি

প্রমিস্টার সই করে পতাকা করে না আর আমাশে চিঠিও কেউ দেখতে পাচ্ছে না তার কিছু নানববনে রেখে আসছিলাম জি বাবা গণভবন আগুন দিয়েছে পোড়িয়ে দিয়েছে লুটপাট হয়ে গেছে ওগুলে সব চলে গেছে সব কিছু আপা এলোমেলো করে ফেলছে তারা সব কিছু নষ্ট করে ফেলছে এত সুন্দর করে দেশটাকে উন্নত করে

সিটি কর্পোরেশন তাদেরকে এক নোটিশে বাতিল করে দিলো এখন বন্যার সময় আমাদের সব সেট করা প্রোগ্রাম জি আপা এখন বন্যার সময় মাইকিং করে করে টাকা উঠাচ্ছে কিন্তু ডিস্ট্রিবিউশনের নাম নেই ওরা তো আপা মানে ওরা তো দুর্নীতির মানে পুরো আখড়া করে ফেলছে পুরো দেশটাকে এখন তো আপা এখন তো মানুষের কাছ থেকে জিমি করে টাকা নিচ্ছে তারা অস্ত্র আর লাঠি

জি அப்பா ওই বাচ্চাগুলিকে কিভাবে পরে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষককে গাছে সাথে বেঁধে রাখে জি அப்பா আমরা এটা লেখছি அப்பா এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সেই হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

আমি এই ব্যাপারে একটা কথা বলি আপ আমি একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসেডর এর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার অফিসিয়ান ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার অ্যাম্বাসেডর আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু অচরাচর বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনার ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নেই অ্যাম্বাসেডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারিনি ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ই হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এই এভাবে আমরা তো বুক ফুলে বাংলাদেশে বল আমি লাশের স্তূপ দেখতে চাই না না সেটা তো জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি কত মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি আপা তারপর পুলিশ মারলো জি আপা স্যার তাদের কোনো হদিস নাই জি আপা তারপর মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবারে আত্মহত্যা করছে আমাদের ওই যে আমাদের মমিন পাটোয়ারি সে ফুল তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে harass করলো বয়স্ক মানুষদেরকে উলbosch কাম ধরে উলbosch করানো এটা কি এটা কি মানি বাপ মা নাই মানে দেশের যে সমাজ ব্যবস্থাকে পুরাটাই মনে করেন যে শেষ করে দিয়েছে মনুষ্যত্ব ক্ষমতার জন্য মানে ওনার ইয়ের জন্য ওনার উনার লোভের জন্য উনি দেশের দায়িত্ব জি আপা 100% আমরা তো আবার আমি উপর দিয়ে গেল ক্ষমতা মানে মানে উনি তো ওয়েস্টার্ন চলে ওনাকে দিয়ে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনা জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিতে নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল হয়েছে ওনাকে মানে ওনাকে যে যে চেহারা ওনার যে ধরনের উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার কোনো কাজ নাই সেলফিশ সেলফ জি আপা

illegal arms recover করা নয় legal জমা দেওয়ার জন্য নির্দেশ দেয় এবং প্রত্যেকটা family এবং একটা এলাকায় রাত্রিবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো কোনো আইনি শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এমনি মাথা ব্যথা নাই না ওদের তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার ব্যারেডিক্ট উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা শেষ ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করে জি ছয়শো বাষট্টি কোটি টাকা করে দিল উনি নিজ এখন বলে যে না আমি আমি ক্ষমতার অপব্যবহার করতে চাই না আমি আমার কেস লড়তে চাই করতে চাই সে করতে চাই এখন এখন বলে কিন্তু আপনি আইশাই তো আপনার ই এটা maaf করে নিলেন প্রথম আইশাই উনি maaf করে নিলো নারিয়ে ক্ষমা করলাম মাননীয়র মামলা জি আপা মামলা প্রত্যাহার করলো তারপরে গামিন ফোনের বিটিআরসি টাকা পায় প্রায় 1 2 হাজার কোটি টাকা জি সেটাও maaf পাই নিলো আপা আপনি আপনার দলের এখন দায়িত্বে বা দল কিভাবে দাঁড়াবে সেটার আর বাকি সব জেলখানায় আপা নাই অনেকের তো আবার মানে কোনো অনেকের কোনো হুদিসে পাওয়া যাচ্ছে না অনেকের খোঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না আরে মেরে গুম কইরে গেছে ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা লোক দিও কোনো খবর পাচ্ছি না যে একদম নাই তো সব তো যে লেটকা দিয়েছে যতক্ষণ না সব বাকি গেছে কি করছে বলতে বলতে না আমি আমি শিরোনামে নেসা সাথে কথা হচ্ছে না সবাই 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 আপনার কথা বলে আমরা দ আতেশাল ত্রিনু মুলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে সবাই বলে যে আপা এখন সভাসদ করছে করতেছে আপনাকে अवेलेबल পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বলল যে আপনি একটু আপনি যেটু অর্গানাইজ করতেছেন আমি আপা সিরিজ প্রোগ্রাম করব ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাআল্লাহ আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টারিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়া ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসসি কমিটির রামিয়াফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক অ্যান্ড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দেবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে

জি জি ছুরি মারছে একজন কাফা জি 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 আমরা আফা আমি এখানের মনে করেন যে আমি এস আমাকে সরাসরি আমি এস এন কে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে করে করে সব দিতে থাকো আর করব না আমি না আচ্ছা ঠিক আছে আপা দোয়া করেন আমাদের জন্য এটাই আমাদের জন্য অনেক কিছু আপনার দোয়া থাকলে অনেক কিছু করতে পারবো ওকে আপা ওকে আসসালামাইকুম